হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুব একটা অ্যালার্মিং একটা ব্লগ নিয়ে আসলাম, যেটা আমি বিগত ব্লগে বলেছিলাম যারা B one B two visa পেয়েছেন, USA যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, তাদেরকে আমি বলেছিলাম যেন B one B two visa নিয়ে কোনো রকম অবহেলা না করে। সেই যেই ভয় থেকে আমি কথাগুলো বলেছিলাম, সেই ভয়টাই ইউএস গভর্নমেন্ট গতকালকে ইমপ্লিমেন্ট করে দিল। আমি একটু এস্টোনাইজ হয়ে গেলাম যে এত দ্রুত ইউএস গভর্নমেন্ট এই কাজটা করলো। আসলে এইটার জন্য দায়ী আমরা নিজেরাই। কারণ আমি এর আগে ওই ব্লগে সম্পূর্ণ বলেছি, আমি ব্লগটা আর বড় করতে চাচ্ছি না। আমি যেই জন্য আজকে আসলাম বলার জন্য যে কত আমাদের পাসপোর্টের যে কি অবস্থা, মানে কতটা আমরা যে পুরো পৃথিবীতে অবহেলিত হয়ে যাচ্ছি ডে বাই ডে, সেটারই বহিঃপ্রকাশ ঘটলো গতকাল। আগে আমরা ইউএসএ যখন ইমিগ্রেশন ক্রস করতাম, তখন ইউএস গভর্নমেন্ট আমাদেরকে সিক্স মান্থ আমাদেরকে স্টে পারমিট দিত। সেই জায়গায় গতকালকে ইউএস গভর্নমেন্ট আমাদেরকে এক মাসের ভিজিট করার স্টে পারমিট দিচ্ছে। এটা আমাদের জন্য কত বড় অ্যালার্মিং, আপনারা এটা চিন্তা করে দেখেন। কারণ আমি এর আগে বলেছিলাম যে আমরা যেটা বি আমরা যারা B one B two visa নিয়ে ভিজিট করতে যাব, তারা ছয় মাস কেন থাকবো? ইউএস গভর্নমেন্ট এটা খুব ভালোভাবে তাদের মেমোরিতে নিয়েছে এবং এটা ইমপ্লিমেন্ট করেছে যে একটা লোক কোনোভাবেই, যে লোক ব্যবসা করে, যে লোক জব করে, দেশে ওয়েল এস্টাবলিশ, সে কেন ইউএসএতে সিক্স মান্থ স্টে করবে ভিজিট ভিসায়? তো এটা এটা তো একটা নর্মাল কমন সেন্স। আমরাই আমাদের এই ভিসা স্ট্যাটাসগুলোকে নষ্ট করছি। আমাদের কিছু লোকের কারণে কিছু লোকের কারণে আমরা আমাদের ভিসা স্ট্যাটাস নষ্ট করছি। এবং তার চেয়েও বড় কথা, ইউএস গভর্নমেন্ট যখন আপনারা ইউএস ইমিগ্রেশন ক্রস করবেন, তার আগে তারা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার কাছ থেকে বন্ড নিচ্ছে যে আপনারা ইউএসএ ভিজিট করার সময় আপনি কোনো মতে অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন না, এই ধরনের বন্ড তারা নিচ্ছে। এটা যে কত বড় একটা অ্যালার্মিং আমাদের জন্য। এবং আমরা আমাদের পাসপোর্ট যারা জেনুইন ভিজিটর তাদের জন্য খুবই এটা একটা অ্যালার্মিং। তো এই ব্যাপারটা আপনারা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবং আপনারা আমরা যারা ভিজিট করতে যাই তারা ইমিগ্রেশন ক্রস করার পরেই আমরা আর পাসপোর্টটা খেয়াল করি না। আমাদেরকে আগে যেহেতু ছয় মাস দিয়েছে, এখনও বোধহয় ছয় মাস দিবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা করে আমরা চুপচাপ বসে থাকি। অবশ্যই আপনারা আপনাদের ইমিগ্রেশন ক্রস করার পরে আপনার এক্সিট সিলটা আপনারা ভালো মতো খেয়াল করবেন যে আপনাকে কয় দিনের কয় দিনের স্টে পারমিট দিল। এটা অবশ্যই আপনাকে মামুন মাথায় রাখতে হবে। কারণ হলো যদি আপনাকে এক মাসের স্টে পারমিট দেয়, আপনি যদি দেড় মাস থাকেন তাহলে কিন্তু আপনি ওই যে ইলিগাল হয়ে যাবেন, আপনি ওভারস্টের জন্য আপনাকে ভিসা ব্যান করে দিতে পারে। এইটা আপনারা অবশ্যই মেমোরিতে রাখবেন। আপনারা এই জিনিসটা খেয়াল রেখেই আপনারা ভিজিট করবেন। আর আপনারা কখনোই USA ভ্রমণ করার সময় আপনারা কখনোই ওভারস্টে করার চিন্তা করবেন না। এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। কত বড় একটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়ালো। আমরা আগে পেতাম ছয় মাস, এখন আমরা পাচ্ছি এক মাস। এটা গতকাল থেকে ইমপ্লিমেন্ট হয়েছে। আপনারা ওইভাবেই USA ভিজিট করার চিন্তা ভাবনা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।